আসসালামু আলাইকুম, welcome to Car Theory B D. আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখুন, তাহলে কিন্তু গাড়ির সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালের তিনটা Corolla Cross। এই করোলা ক্রসের গ্রেডগুলো সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব এবং প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিব যে অকশন গ্রেডের সাথে কিভাবে প্রাইসটা ভ্যারি করে এবং অকশন গ্রেডের থ্রি পয়েন্ট ফাইভ এবং আর এবং সিক্স এই গ্রেডগুলোর আসলে বেসিক্যালি পার্থক্যগুলো কি। সবার প্রথমে যে গাড়িটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে দুই হাজার একুশ সালের Toyota Corolla Cross Z package. এই গাড়িটার auction grade হচ্ছে থ্রি। এই auction grade থ্রি কারণে কিন্তু এই গাড়িটা আমরা অনেকটা কম প্রাইসে পারচেস করে ফেলেছি এবং এটাতে হচ্ছে প্যানোরামিক মুনরুফ ছাড়া, এটা হচ্ছে হার্ড টপ। এই গাড়িটার গ্রেডটা থ্রি হলো কেন, এটাই আপনাদেরকে জাস্ট একটু দেখাই। এইটার যে ব্যাক সাইডে যে চাকার উপরে যে ফেনারটা দেখতে পাচ্ছেন, এই ফেনারটা হচ্ছে আপনার রিপ্লেস। এছাড়া এটার যে ব্যাকডালাটা আছে, এই ব্যাকডালাটা হচ্ছে রিপ্লেস। নর্মালি আমরা বাংলাদেশে যখন আমাদের কোনো একটা গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট পড়ে, আমরা কি করি, এটা ডেন্ট পেন্টের কাজ অথবা রিপেয়ার করি। বাট জাপানে কিন্তু ওরা রিপেয়ার করে না, ওরা এই টোটাল পার্টটাকেই হচ্ছে ওরা রিপ্লেস করে দেয়, যার কারণে কিন্তু এটা হচ্ছে আর গ্রেড অথবা থ্রি থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের ভিতরে চলে আসে, যে কারণে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যায়। এই যারা হচ্ছে একটু auction grade এরকম লো গ্রেডের ভিতরে যারা একটু কম প্রাইসে গাড়ি কিনতে চান, তাদেরকে কিন্তু আমরা এরকম কন্ডিশনের একটা Toyota Corolla Cross গাড়ি মার্কেট থেকে অনেকটা কম প্রাইসে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। এরপরে আমার পাশে যে সেকেন্ড গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের brand new condition. Brand new কেন হলো, এটার auction grade হচ্ছে সিক্স আর এটার মাইলেজ হচ্ছে অনলি থ্রি তিন হাজার চারশো পাঁচচল্লিশ কিলোমিটার। তো তিন হাজার কিলোমিটার একটা গাড়ি বুঝতেই পাচ্ছেন যে এটা জাপানে কিন্তু খুব বেশি ইউজ হয় নাই। এই গাড়িটাতে কিন্তু মোডালিস্টা বডি কিট সহ আসছে। বডি কিটের আসলে বেসিক্যালি ওরকম কোনো বেনিফিট আপনি পাবেন না, জাস্ট আপনার গাড়ির লুকটাকে একটা অ্যাট্রাকটিভ, একটা গর্জিয়াস লুক করে দিবে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আমার বাম পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডি কিট ছাড়া, আর এটা হচ্ছে বডি কিট সহ। এই বডি কিটের জন্য কিন্তু গাড়ির লুকটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার লোগোর পাশাপাশি নিকেলের কিছু এক্সট্রা কাজ আছে, এখানেও কিন্তু নিকেলের ডিজাইন দেওয়া আছে এবং এটার পাশে যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু নিকেলের একটা অ্যারোডাইনামিক ডিজাইন করা আছে। এবার আপনাদেরকে যদি একটু গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখাই, এটা ইন্টেরিয়রটা কিন্তু একদম ফ্রেশ, not a single কোনো স্ক্র্যাচ, কোনো স্পট কিচ্ছু নাই। যেহেতু এটা সিক্স গ্রেডের গাড়ি, আপনি তো যদি ভালো করে একটু খেয়াল করে দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার একটা প্রিমিয়াম সেগমেন্টের ইন্টেরিয়র করেছে তারা। ভিতরে ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিটের মাঝখানে আর্মরেস্ট পাবেন। এছাড়া পিছনে কিন্তু আপনারা ফুললি অ্যাডাল্ট থ্রি পার্সন খুব ইজিলি ট্রাভেল করতে পারবেন কমফোর্ট জোনের ভিতরে। এই ছিল হচ্ছে দুই হাজার তেইশ সালের ব্র্যান্ড নিউ corolla cross. আর এই গাড়িটার সাথে কিন্তু প্যানোরামিক মুনরুফ আসছে এবং বডি কিট সহ দুইটা গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে দেখাবো দুই হাজার বাইশ সালের electric blue colour Z package গাড়িটি। Corolla Cross এর ভিতরে কিন্তু আপনারা বেসিক্যালি সবসময় পাল এবং ব্ল্যাক কালারটাই দেখে থাকেন, বাট এই ব্লু কালারটা কিন্তু একটু রেয়ার, তেমন একটা চোখে পড়ে না। এই গাড়িটার auction grade হচ্ছে আর। এই গাড়িটার auction grade কেন আর হলো? এই গাড়িটাতে চারটা রিপ্লেস আছে। কজ এই গাড়ির যে ডোরগুলো দেখেন আপনারা, এই পাশে যে দুইটা ডোর এবং ওই পাশে যে দুইটা ডোর, এই দুইটা ডোরই হচ্ছে রিপ্লেস। হয়তো মানে কোনো কারণে গাড়িটা জাপানের সাইড থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা তারা পার্কিংয়ের যে কোনো আঘাত লেগেছে, যার কারণে হচ্ছে তারা কিন্তু এখানে আর রিপেয়ারের কাজ করে নাই। বাট এই রিপ্লেসগুলো কিন্তু কারো সাধ্য নাই যে সে খালি চোখে দেখে বুঝতে পারবে। এমনকি আপনি যদি এটা টেস্টও করান নাভানা থেকে বা যে কোনো জায়গা থেকে, তারাও কিন্তু এটা অকশন শিট না দেখলে বলতে পারবে না। কজ জাপানে কিন্তু তারা খুবই নিখুঁতভাবে কাজগুলো করে থাকে, যে যে কারণে কিন্তু আপনার প্রায় মানে বোঝাই যাবে না যে কোন গাড়িটা আসলে অকশন গ্রেডটা কি। আমি আবারও বলে দিচ্ছি, আমার ডান পাশে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে auction grade থ্রি, মিডলটা হচ্ছে দু হাজার তেইশ মডেল, এটা হচ্ছে সিক্স, আর এটা হচ্ছে আর। এই এই যে একটা রিপ্লেসের জন্য কিন্তু এই গাড়িটা আমরা একদম সস্তা মডেলে কিন্তু মানে সস্তা দামের ভিতরে গাড়িটা পেয়ে গিয়েছি, যেটা আপনারা ধারণাও করতে পারবেন না। মাত্র বিয়াল্লিশ লাখ টাকার ভিতরে কিন্তু আমরা এরকম একটা Corolla Cross আপনাকে দিতে পারবো, দুই হাজার বাইশ সালের জেড প্যাকেজের গাড়ি। তো আপনারা যারা এরকম একটু চিপ প্রাইসের ভিতরে Corolla Cross কিনতে চাচ্ছেন, তারা কিন্তু গ্রেড মাইলেজ যদি একটু কম্প্রোমাইজ করেন, আমরা কিন্তু মার্কেট থেকে অনেক কম প্রাইসে আপনাদেরকে এরকম গাড়িগুলো ডেলিভারি দিতে থাকবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।